আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো পানের বরজে চলে আসলাম। আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, ভাবলাম আমার ভিডিও নাই, একটা ভিডিও বানাই। তো দেখেন পানের বরজ কতটা সুন্দর দেখা যায়। ওই পাশের লতাগুলো ছোট করে দেওয়া, আর এই পাশের লতাগুলো কিন্তু এখনও ছোট হয় নাই, কারণ এগুলো এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আরও উপরে উঠবে, তারপর এগুলোরে নামাই দেওয়া হবে। এইসব বরে প্রচুর পরিমাণে জঙ্গল ছিল, তো আমি সব সাফ করে ফেলছি। আর এখন আমি আসছি সাফ করার জন্য। দেখেন যে দাইরে অনেক কিন্তু জঙ্গল আছে, এগুলো সাফ করা হয় নাই, আর ওগুলো সাফ করব না আপাতত। এই ভিতরে যে আছে এগুলো সাফ করার জন্য এখানে আসছি। এত পরিমাণ কাদা, কি বলবো যে ভাই কাদা পাড়াইতে পারে। ওই যে দেখেন, ওই কিন্তু ওই পাশে একজন ওষুধ দিতেছে। দেখেন ওই আমার কাকু সম্পর্ক হয়, লোকটা হিন্দু। তো একটু আগে সে এখান থেকে গেছে, আমি তার সাথে কথা বলছি, এখন দেখি যে ওই পাশে ওষুধ দিতেছে। দেখেন বরিশালের পানের বরজ কতটা সুন্দর দেখা যায়। এ পাশের লতা অনেকটা মরে গেছে, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ। তো পানের একদম দাম নেই, একদমই দাম নেই বলা যায়।